রাজ্যের হোস্টেলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and District Collector, Jhargram, Jhargram জেলা থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে Backward Class Welfare and Tribal Development Section থেকে। ডিস্ট্রিক্ট এবং পোস্ট ঝাড়গ্রাম, পিনকোড 721507। 13/9/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এখানে প্রথমে বলা হয়েছে notice inviting application for filling of various post for the 100 bedded central hostel for ST girls, Old Jhargram on purely temporary এবং কন্ট্রাকচুয়াল বেসে। 100 বেডের একটি সেন্ট্রাল হোস্টেল আছে মেয়েদের, সেইখানে এই রিক্রুটমেন্টটা কিন্তু ছাড়া হয়েছে। এবার আমরা প্রত্যেকটা পোস্টের ডিটেলস বিষয়গুলো এখানে দেখে নেব। আপনাদের অফলাইন কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আপনাদের করতে হবে, সঙ্গে ডকুমেন্টস আপনাদের অ্যাটাচ করতে হবে, যেমন নেম অফ the post অনুসারে এডুকেশন কোয়ালিফিকেশান, এজ লিমিট, এই সমস্ত ডকুমেন্টস লাগবে। আর পোস্টের ডিটেলস বিষয়গুলো এবার আমরা দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, অনলি ফিমেল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করতে পারবে। জেনারেল ভ্যাকান্সি আছে একটা। Minimum education qualification graduate in any discipline, graduation complete থাকতে হবে এবং আপনাদের এজ লিমিট মিনিমাম 21 বছর, ম্যাক্সিমাম 40-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। এজ লিমিট কিন্তু প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে 1/1/2024 তারিখ অনুসারে ধরা হবে। স্যালারি আছে পার মান্থ 15,000 টাকা। এর পরের পোস্ট হচ্ছে matron, only female candidate apply করতে পারবে। জেনারেল ভ্যাকান্সি আছে একটা। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান এখানে আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে, এজ লিমিট 21 থেকে 40-এর মধ্যে হতে হবে। স্যালারি আছে 9,000 টাকা। এর পরের পোস্ট হচ্ছে কুক, জেনারেল ভ্যাকান্সি আছে একটা। এখানে ক্লাস 8 পাস করা থাকলে আবেদন করতে পারবেন। এজ লিমিট 21 থেকে 40-এর মধ্যে হতে হবে। স্যালারি আছে পার মান্থ 7,000 টাকা। এর পরের পোস্ট দেখে নেব, সেটা হচ্ছে হেল্পার, অর্থাৎ কুককে সাহায্য করবার জন্য হেল্পার দরকার। জেনারেল ভ্যাকান্সি আছে একটা। এখানে কুক এবং হেল্পার এবং নাইট গার্ডে আপনারা কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারেন। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে আপনাদের 8 পাস। হেল্পারের জন্য 21 থেকে 40-এর মধ্যে এজ লিমিট হতে হবে। 5,000 টাকা পার মান্থ এখানে স্যালারি আছে। এরপরে দারোয়ান কাম নাইট গার্ড, জেনারেল ভ্যাকান্সি আছে একটা। এডুকেশন কোয়ালিফিকেশান শুধুমাত্র 8 পাস যোগ্যতাতে আবেদন করতে পারবেন। এজ লিমিট 21 থেকে 40-এর মধ্যে হতে হবে। স্যালারি আছে পার মান্থ এখানে 6,000 টাকা। এরপরে চলে আসবো আমরা পরের পেজে। এই কটা পোস্টের বিষয়গুলো বললাম এবং লাস্ট একটি পোস্ট আছে, সেটা হচ্ছে কর্মবন্ধু।
কর্মবন্ধু কিন্তু এটা পার্ট টাইম বেসে কাজ, জেনারেল ভ্যাকান্সি আছে একটা, এটা হচ্ছে ছেলেদের জন্য শুধুমাত্র। এখানে 8 পাস যোগ্যতাতে আপনারা আবেদন করতে পারবেন। 21 থেকে 40-এর মধ্যে এজ লিমিট হতে হবে। স্যালারি আছে পার মান্থ 3000 টাকা। পার্ট টাইম বেস বলতে এটা হচ্ছে অ্যাকচুয়ালি সুইপারের কাজ। এটা কিন্তু যখন আপনাদের থাকবে সবসময় এই কাজটা থাকবে না, কিন্তু মাসিক আপনারা 3000 টাকা কিন্তু স্যালারি এখানে পেয়ে যাবেন। এবার এখানে বলা হয়েছে আপার যে এজ লিমিট তার উপরে এসটি এসসি ক্যান্ডিডেটদের 5 বছর ছাড় আছে, ওবিসি ক্যান্ডিডেটদের এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় আছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্যও কিন্তু বয়সের ছাড় এখানে মেনশন আছে, তারা 45 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবে। এবার অ্যাপ্লিকেশান করবার জন্য অ্যাপ্লিকেশান ফর্মটি এই পিডিএফের সঙ্গে অ্যাটাচ আছে, সেটা আপনারা প্রিন্ট আউট করবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এর সঙ্গে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে আপনারা সেই ফর্মটি দেওয়া আছে অ্যাপ্লিকেশান শ্যাল সাবমিট ড্রপ বক্সে আপনাদের কিন্তু ফেলতে হবে। অ্যাড্রেস ওয়ার্কিং ডেজ 11টা থেকে 5:30টার মধ্যে আপনাদের ড্রপ বক্সে ফেলতে পারে, অথবা আপনারা নর্মাল পোস্টের মাধ্যমে ফর্মটি পাঠাতে পারেন। কোন অ্যাড্রেসে পাঠাবেন, এই অ্যাড্রেসে আপনারা পাঠাবেন। যাদের হয়তো একটু ঝাড়গ্রামে দূর এলাকায় বাড়ি তাদের একটু বাই পোস্টের মাধ্যমে পাঠাবেন, যাদের কাছে বাড়ি তারা ড্রপ বক্সে গিয়ে ফর্মটি জমা করবেন এই অ্যাড্রেসে, ঠিক আছে। এবার নিচের দিকে চলে আসবো। ফর্ম ফিল আপ যেটা, সেটা হচ্ছে 17 তারিখ থেকে, অ্যাপ্লিকেশন রিসিপ্ট ড্রপ বক্স 17 তারিখ থেকে আবেদন এটা শুরু হয়ে গেছে। লাস্ট ডেট হচ্ছে 4/10/2024 বিকেল 5:30 পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ কিন্তু করতে পারবেন। এরপরে পরের পেজে চলে আসবো। পরের পেজে আসলে আপনারা এখানে পাচ্ছেন আপনাদের যে পোস্ট, এখানে সুপারিনটেন্ডেন্ট, ম্যাট্রন, এই দুটো পোস্টের কিন্তু পরীক্ষা হবে। 100 মার্কসের পরীক্ষা হবে। Bengali, English, arithmetic, general knowledge এই সমস্তর উপরে আপনাদের পরীক্ষা হবে। 25 মার্কসের আপনাদের একটা ইন্টারভিউ হবে। মাল্টিপল চয়েস কোশ্চেন হবে 100 মার্কসের। ম্যাট্রনের ক্ষেত্রেও সেম পরীক্ষা হবে, 25 মার্কসের একটা ইন্টারভিউ হবে। আর কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড, কর্মবন্ধু, এই যে কয়েকটা পোস্ট, এই কয়েকটা পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র ইন্টারভিউ হবে 25 মার্কসের, ঠিক আছে। এগুলোর কিন্তু রিটেন এক্সামিনেশন কিছু হবে না। তো সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটি আবেদন করে ফেলুন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে ফর্মের লিঙ্ক দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনাদের জেলার এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।